বাল দুনিয়ার মানুষ বিয়ে করে মোকে বিয়ে না দেয়। আব্বাটা কোনটা গেলে বাল হাগবের কথা কয় মোর। আসুক না আসে আজকে আসুক খালি। এই এটে আছে আব্বা, এই এটে ঢুকছে না আব্বা, আজকে ছাড়িবেন নাং তো। আব্বা বিয়ে আজকে আমাকে লাগবে কিন্তু।
জারিয়ে সুদাটা তুই আর সময় পালু না হাগবের বচন তাতে তুই একটু দেন।
আব্বা আমি বললে কিছু বোঝো না, আজকে আমাকে বিয়েও লাগবে।
মার उसका खोपड़ी तोड़ साले का मार। ছি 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 ছি, নাই লঙ্গি টঙ্গি মোর গুয়ে টুয়ে শেষ করে দিল রে বেটা রে। বিয়ে বিয়ে না তোর পাশার ভিতরে বিয়ে। হ্যাঁ তোর বিয়েও খান, তোর বিয়েও বিয়ে আজকে তোর পাস করে দিম না জারুয়ে গোলামের বেটা। দেখিস না আমি হাগবের বসং, হ্যাঁ হাগবের বসং তুই দেখিস না, তোর বিয়ে আজকে তোর টিকের ভিতরে ঢুকি দিম আজকে বিয়ে। ফাজির মান সম্মান তো তোর কিচ্ছু নাই। হাগবের বসং বাপক আজকে কয় বিয়ের কথা, শালা জারুয়ে গোলামের বেটা।
ও বাপরে কি ঢেলকান ঢেলাইছি রে ভাইও রে, এ হাগুড়িয়া ড্রাম দি রে ভাইও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ব্যাঙার মতো করে হাঁটবে আনছে। ও বুলুদা শোন তো শোন,
কি হলে ভাই?
বস বস, কি হয়েছে তোর?
আর কইস না রে ভাই, সকাল থেকে আব্বা উঠতে পেনছং, উঠতে উঠতে যায় দেখুন আব্বা গেছে একে বাথরুমের ভিতরে ঢুকছে। ওঠে যে আব্বাক যে কবানছং যে মোর বিয়ে ওটা কোনদিন দিবেন কন তো, মোক যে এই যে হাউড়ে ড্রাম কান দিয়ে এই এটে যে ঢেলকান ঢেলালে রে ভাই, সেই ঢেলাইছি।
বাপক যে কোনদিন বাথরুম যে বিয়ের কথা কয়, হোলা সোদাটা।
তোর এটা একদিন তুইও অঙ্কুন কাবানছিস, তুইও ধর মোর বোধহয় বিয়ে হবার নাই।
তোর যে চাল চলন তো কোনোদিন বিয়ে হবার নাই।
দেখিস দেখিস মুই একদিন বিয়েও করিম দেখিস।
তোমার নাকি বেটা আছে, সেই বলে বিয়ের পাগল হয়েছে।
আরে ওই কথা আর কন্যা বুঝছেন, মোর কাল্লা মাথা শেষ করি ফেলাইছে বেটা। বিয়েও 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 চাইতে চাইতে সেদিনকে কিছে জানেন, মুই পায়খানা করবে বসুন একে তো ডাইরেক্ট একে গেট টেট খুলিয়ে একে পায়খানা করা অবস্থায় কখন আছে আব্বা মোক বিয়েও দেও, বুঝছেন তা কোনো মেয়েটে আছে ভালো।
তোমরা তো জানেন আমি পাক্কা করা কথা ছাড়া আমি আইসুম না, বুঝছেন?
আচ্ছা আজকে কি আসবে?
আসিল বুঝি তোমার বাড়ি।
ওতে থাক তাহলে আমি বেটাটা বাড়িতে রাখুন। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তুমি আসো না, রেডি করো।
আচ্ছা তা তোমরা ফোন টোন করো না তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে। হ্যালো,
হ্যাঁ ঘটক সাহেব কন।
হ্যাঁ আমি ছেলে বাড়িতে বসি আছো, তোমার তাড়াতাড়ি আইসো।
ঠিক আছে, আমরা রেডি হয়েছি, তোমরা সবকিছু রেডি করো।
হ্যাঁ ঠিক আছে।
তা বিয়ে না সুপারি খাও।
ঘটক সাহেব, তো চ্যাংড়া ডাকান।
দেখান তা তোমার বেটা।
হ্যাঁ হ্যাঁ, থাকেন থাকেন এখন। হ্যাঁ রাহুল, হ্যাঁ তোর দোস্তক ধরিয়ে তো।
দোস্ত, হাবিরের মানে ঢেলকান মানে কাজে দিছে, এই বেড়ে মানে বিয়ে ওখান মোর হইবি।
চুপ হন, চলো।
বস বাবা বস। তো ঘটক সাহেব, এইটা মোর বেটা।
হ ঘটক সাহেব, চ্যাংড়া খাম্বা চুল টুল গুলো পাখা, ছাগলে মুতি টুতি দিছে নাকি?
আরে নোয়াই, আজকালকার চ্যাংড়া জানেন না, ওই টিকটক বানায়, রিলস বানায়, ওই জন্য ওই অঙ্গুরি ফ্যাশন করছি।
হ্যাঁ তা বাবা, তোমার তো সব পাশে ঠিক আছে, তা তোমরা কোনো নেশা টেশা করেন নাকি?
এই তোমার এলে কি কথা খান, বাজে নেশা টেশা মন নাই, খালি এখন আমি মদ খাং মদ খাং মদ খাং।
হ্যাঁ ঘটক, এটা কি বেয়াদব চ্যাংড়া দেখালেন, কোনো নেশা না করে খালি বলে মদ খায়। বোকা সুদা।